যেটা রেজাল্ট করবে না, যে পেয়ারটা দেবো আমি একটার বদল দুটো পেয়ার দেবো, ওই পেয়ারটা থেকে যাবে, আর একটা পেয়ার আমি ফ্রিতে দিয়ে দেবো। কি বলবো, বাঘ বাইরে একদম নিচে থেকে ধুলো উড়িয়ে দেবে একদম, একদম ঘড়ি ধরা 4.5 ঘন্টার উপর যাবে তো নিচে আসবে। রঙের প্লাস আপনার বাজিটার দাদা পাতলা, একদম পাতলা বাজি হবে, একদম বাচ্চা এরকমই আসবে, একদম ফুল ডিপে।
আচ্ছা উঠবে তাই তো? তাই তো।
বাজির দিক থেকে বলেন, ওড়ার দিক থেকে বলেন, প্রত্যেকটা দিক থেকে একদম সমান, অল্প প্রাইজের মধ্যে দিয়ে দিব।
সবুজে সমারোহ, ফুলের সৌন্দর্য, প্রকৃতির এই রূপ মন ছুঁয়ে যায়।
আজ আমরা প্রকৃতির মধ্যে দিয়েই সে প্রকৃতির পায়রা অর্থাৎ দেশি পায়রার ভিডিও করতে যাচ্ছি। আমরা চারিদিকে দেখছি কি সৌন্দর্য, একটা গ্রাম্য পরিবেশের সৌন্দর্য সেই বৃষ্টির জলে যেন আরো বাড়িয়ে তুলেছে। আজ সেই রকমই প্রত্যেকটা পায়রা বাজারও সেই মন ভরিয়ে দিবে এমন এক পায়রার ভিডিও করতে চলে যাচ্ছি আমরা 5 গ্রাম, যেটা আমরা অনেকেই জানি। আমরা এখন এনেই ছেড়ে আমরা ঢুকছি গ্রামের দিকে। আপনারা অনেকেই দেখছেন, অনেকেই ঘুরতে এসছে আশেপাশে, তাদের মনকে সান্ত্বনা দিতে এমন এক পরিবেশে যেটা বিরাটই একটা শান্ত বা আনন্দদায়ক পরিবেশে। অনেকজন মাছও ধরছে, সেই জমির মধ্যে জল ঢুকে গেছে তাই, এবং আমরা এগিয়ে যাচ্ছি সেই এক সৌন্দর্য বীজ যেখানে বিরাট বিরাট পায়রা আছে, দেশি পায়রা। গ্রাম্য অঞ্চল মানে অনেকটা দেশি পায়রা এখনো বর্তমান আছে, যার এরকমই আজকে পায়রাবাজ, আজকে আমরা যারাকে অনেকে চেনেন, আজকে আমি সেলফ পারপাসে ভিডিও করে চলে এসেছি দেশি ভিডিও। অর্থাৎ যে পায়রা যতই যাক সেই পায়রা আবারও দেশে থাকবে, অর্থাৎ দেশি পায়রা, যে পায়রা কখনো মিটবে না আমি মনে করি। যে পায়রাকে ধরে রাখা এখন মোটামুটি আমরা যে কটা দেখব মোটামুটি সেলফ পারপাসে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা সেল পারপাস।
তো যাই হোক, এই দুটো পায়রার একটু পরিচয়।
পায়রাটা হচ্ছে পাউডার।
নিচে খেল,
হ্যাঁ, নটটার একদম নিচে থেকে খেল, মাদিটা সামান্য নিচ থেকে একটু হাইটে।
আচ্ছা হাইলে
হ্যাঁ, নটটা একদম নিচ থেকে,
এর নিচ থেকে মোটামুটি রেজাল্ট কতক্ষণ করবে?
মোটামুটি 4.5 ঘন্টা।
4.5 ঘন্টা।
হ্যাঁ, একদম ঘড়ি ধরা 4.5 ঘন্টার উপর যাবে তো নিচে আসবে না রেজাল্ট।
আচ্ছা আচ্ছা যাই হোক, তুমি এই পায়রা যে বিক্রি করে দিচ্ছ এর কারণটা কি হঠাৎ
দাদা দেখতেই পাচ্ছেন কি কাজ চলছে বাড়িতে, এবার অনেক পায়রা রাখার একটা অসুবিধা হচ্ছে, জায়গা নাই।
বর্ষার দিনে?
হ্যাঁ, জায়গাটা কম, নাহলে আমি পায়রা দিতাম, এখনো আমার পায়রা অনেক দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেশির মধ্যে দেখতে পাই যে পায়রা শুধু খেলের জন্য না, আমি কোনো রঙের জন্য বিখ্যাত, তাই তো? সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রঙের জন্য বিখ্যাত, রঙের প্লাস আপনার বাজিটার, এর জন্যই এটাই বিখ্যাত।
বাজিটা মানে
আর এখন এগুলো বিলুপ্তর দিকে, জাগ পায়রা এখন খুব কম, হ্যাঁ অনেকটাই কম।
খুবই কম, খুবই কম, মানে চোখে আমাকে অনেকটাই কম পায়রা পড়ছে।
হ্যাঁ
কিন্তু এখন আমরা বাস এই দুটো পায়রা কি সেল আছে?
হ্যাঁ, সব সেল পারপাস।
একদম দুটোই যাক, মানে একদম সেম ম্যাচ এবং খেল।
হ্যাঁ, একদম দুটোই খেল আছে, খেল উড়ান একদম ফুল গ্যারেন্টি, একদম ফুল ডিপে ওড়ে একদম।
আচ্ছা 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 আচ্ছা।
আর মোটামুটি ডিপে উড়ে একদম ডিপে ঢুকে যাবে।
হ্যাঁ, ফুল ডিপে একদম সড়কে বাজি।
মোটামুটি কতক্ষণ রেজাল্ট?
এগুলো রেজাল্ট দাদা মোটামুটি ধরেন 4.5।
4.5।
হ্যাঁ, 4.5 আপনার 5 এরকমই রেজাল্ট।
এবং সড়কবাজি খেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরও যদি ধরেন দাদা এগুলো রেজাল্ট বাড়বে, আরও যদি ধরুন কেউ পরিশ্রম করে তো রেজাল্ট বাড়বে। আমাদের অনেক পায়রা তো ধরেন দাদা একটু পরিশ্রমটা একটু কম হয়ে যায়, হ্যাঁ রেজাল্ট আরও বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা। আমি মনে করি এই পায়রা যদি না আকাশে উড়ে, মনে হচ্ছে বাড়িতে যদি শুধু থাকে, আমার মনে হয় বাড়ির সৌন্দর্য আলাদাই মানিয়ে যাবে। যে একদম সেম কালারের জোড়া, ঘুঘু বলি আমরা বা যে কোনো প্রজাতির পাখি বলি, দুটো জোড়া অনেকটা সেম কালারের হয়, সেরকম প্রজাতির আমরা পায়রাও দেখছি, তাই তো নাকি?
দাদা এইসব জিনিস আমি ম্যাচিং তৈরি করতে গেলে অনেক পরিশ্রম, সব জনের দ্বারা দাদা সম্ভব হয় না এইসব ম্যাচিং, প্রচণ্ড পরিশ্রম। ম্যাচিং প্লাস আপনার খেল বাজিয়ে এইসব জিনিস চারিদিকে দেখতে লেগে অনেক পরিশ্রম এসব জিনিস।
যাক, তুমি তো মোটামুটি দেশি পায়রা নিয়েই মানে এখন অবধি,
হ্যাঁ একদম দাদা, আমার কাছে সব দেশি পায়রা কালচার।
এবং বাদশা ভাইকে সবাই দেশি পায়রা বলে আমাদের ইউটিউবে চেনে এবং জানেন। আমি তো বলেই দিয়েছি আগে, একমাত্র যে দেশি পায়রা কখনো একদম ঝাঁক পায়রা দেখবো, কখনো সাদা, মানে এইরকম যে কালারের পার্থক্য মানে ভ্যারিয়েশন, সেটা অন্য প্রজাতি পায়রা। যাক, এই দুটো পায়রার একটু পরিচয়।
এগুলো দাদা বাচ্চাই পায়রা।
বাচ্চা
হ্যাঁ একদম বাচ্চা, মোটামুটি 3.5 ঘন্টা রেজাল্ট চলে এসছে, 3.5 ঘন্টা চলে এসছে।
3.5 ঘন্টা রেজাল্ট করে।
পাতলা, একদম পাতলা বাজি হবে এই পায়রা, একদম পাতলা বাজি, মানে একটা দুটো করে বাজি হবে, মানে খুব যে হাই ফাই বাজি হবে না এদের রেজাল্ট।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখন শুরু করেছে।
হ্যাঁ রেজাল্ট অনেক হয় এদের, 3.5 ঘন্টা অবধি উঠছে পায়রা।
আর বলছি মোটামুটি বর্ষাতে রেজাল্ট করেছে এখন।
এখনই উড়াচ্ছি তো রিসেন্ট, ওয়েদার খারাপ, সেটিং মারা আছে রান্না, দেখা যায়, দেখে দেন।
আচ্ছা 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 আচ্ছা, ছেড়ে দেখো, আমরা দেখতে পাইছি একদম মানে সেট কালার, একই কালার বাচ্চা উঠেছে।
হ্যাঁ একদম একই কালার, বাপ মা এরকম সাদাই।
এদের বাপ মা সেম।
হ্যাঁ এই আমার এই এদের বাপ মা অনেকজনের প্রোফাইলে লাগা আছে।
আচ্ছা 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 আচ্ছা। যারা পায়রাকে ভালোবাসে শুধু পায়রার ডিপি থাকবে অবশ্যই।
হ্যাঁ
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি সেম কালারের পায়রা কি উঠেছে না নিজে মানে তুমি তৈরি করেছো জোড়া,
বললাম না তৈরি করতে অনেক পরিশ্রম, অনেক।
মানে তৈরি করেছো তুমি, এবং এদের যে বাচ্চা উঠবে মোটামুটি সেম কালার উঠবে, তাই তো?
হ্যাঁ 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 একদম বাচ্চা এরকমই আসবে, একদম বাচ্চা এরকম আসবে, তাহলে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই দুটো এই মোটামুটি কত রেজাল্ট?
এগুলো দাদা মোটামুটি আপনার রেজাল্ট মোটামুটি আপনার এগুলো খুব হাই ফাই বয়স না, এগুলো 3.5 ঘন্টার মতো রেজাল্ট করাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
বাহ, 3.5 ঘন্টা মতো রেজাল্ট করে। এবং মোটামুটি ডিপে উঠে, তাই তো?
একদম ফুল ডিপে দাদা, আরো অনেকটা রেজাল্ট বাকি আছে, অনেক রেজাল্ট করবে এগুলো।
এই যে আবরাতে ঢুকে যাওয়া, ডিপে ঢুকে যাওয়া, মোটামুটি তোমার পায়রার মধ্যে সবগুলোই ঢুকে যায় না? মোটামুটি
না দাদা প্রত্যেকটা পায়রাই আমার যত পিস বাড়িতে পায়রা আছে প্রত্যেকটাই ডিপে যাবে।
ডিপে যাবে।
হ্যাঁ প্রত্যেকটাই ডিপে যাবে।
এসব পায়রা দাদা বললাম না, মেহনত আছে তৈরি করার জন্য, প্রচুর পরিশ্রম।
আচ্ছা।
খালি যে বলবেন যেটা পায়রা ভালোর জন্য না, এটার রেজাল্ট বা গুণ চারিদিকে চারিদিকে সমান, একদম চারিদিকে, বাজির দিক থেকে বলেন, ওড়ার দিক থেকে বলেন, প্রত্যেকটা দিক থেকে একদম সমান,
কিছুদিন আগে একটা দাদা এসেছিল কলকাতা থেকে, শুধু তার একটাই বৈশিষ্ট্য যেন সে সড়কে বাজি পায়রা পায়, এবং সড়কে বাজি পায়রা খুঁজছিল। এবং যেহেতু আমি প্রচণ্ড ব্যস্ততার থাকার জন্য বাদশা ভাইয়ের নাম্বার দিয়েছিলাম, কিন্তু সে সম্ভবত মানে সে একটু তাড়াতাড়ি ছিল, তো সে সেরকম পায়রার খোঁজ পায়নি বা চলে গেছে ফেরত। যতটা বুঝতে পারছি এখন মানুষ যে কলকাতার দিকে বা যেগুলোর দিকে যারা ম্যাট্রাস বা একঘেয়েমি একটা লাভার নয়, সেদিকে এখন মনে বেশি এই দেশি পায়রার চাহিদা বাড়ছে, তাই তো বাদশা ভাই?
একদম একদম প্রচন্ড পরিমাণ। এখন দেশি পায়রার আমি যতটুকু চাহিদা দেখেছিলাম আগে, এখন অনেকটা বেশি বেড়ে গেছে।
বেড়ে গেছে, মানে মাছ
হ্যাঁ, কারণ ট্যাডি ফাইডি নিচ্ছে তো। ট্যাডি পায়রা আপনার এবছর রেজাল্ট হয়েছে হাইস্ট রেজাল্ট। একটা ট্যাডির কথা বলি আপনার, আমাদের গ্রুপে আছে, বড় বড় খেলা হচ্ছে না দেখতে পাচ্ছি তো। ট্যাডি পায়রা কত, 7 ঘন্টা 15 মিনিট, 7 ঘন্টা 4 ঘন্টা তো ট্যাডি পায়রা নামছে। তাহলে গিরিবাজ পায়রা তো নর্মালি 4 ঘন্টা 5 ঘন্টা উঠছে, ঠিক আছে।
প্লাস খেল থাকবে
হ্যাঁ, প্লাস খেল আছে, বাজি আছে, সৌন্দর্য আছে, চারিদিকটাই আছে, ঠিক আছে। তো তাহলে অত টাকা দিয়ে আমি ট্যাডি পায়রা কেন কিনতাম? একটাই কথা, ট্যাডি একটা বাচ্চা কিনতে গেলে 10,000 12,000 চেয়ে বসে থাকছে, ঠিক আছে। তো ট্যাডি পায়রা 4 ঘন্টা 5 ঘন্টা উঠছে, তাহলে আমার এইসব পায়রাই কেনা উচিত। হ্যাঁ, একদম অল্প দামের মধ্যে আমার চারিদিকে শখ মিটে যাচ্ছে।
সে তো একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং কেউ যদি গ্যারেন্টি বলে বাচ্চা
ফুল গ্যারেন্টি থাকবে দাদা প্রত্যেকটা পেয়ারে। একটা পেয়ার ভুল যদি হয়ে যায়, মানে খারাপ হয়ে যায়, রেজাল্ট না করে, ঠিক আছে, তো একটার বদল দুটো পেয়ার দেবো।
ফেরত দুটো পেয়ার দেবেন একদম গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, একদম ইউটিউবে আমি বলে দিলাম ডাইরেক্ট, একটা পেয়ারের বদল দুটো পেয়ার দেবো।
আচ্ছা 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 আচ্ছা
খারাপ একটা পেয়ারের বদল দুটো, মানে যেটাই রেজাল্ট করবে না, যে পেয়ারটা দেবো আমি, একটার বদল দুটো পেয়ার দেবো। ওই পেয়ারটা থেকে যাবে, আর একটা পেয়ার আমি ফ্রিতে দিয়ে দেবো। ওই পেয়ারটা বাড়িতে এসে দেখিয়ে দেবো, নিয়ে দেবো, বাস। এতদূর পর্যন্ত আমি কথা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ভিডিও।
কালকে রাত্রেবেলায় এই পায়রা দুটো একজন কলকাতা থেকে ফোন করেছিল, তার খুব পছন্দ, একটু পয়সার অসুবিধার জন্য সে দু একদিন টাইম চেয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দুটো সেলের দিকে আছে একদম।
আমার দিকে আছে, দাম তো হয়ে আছে, ঠিক আছে, মানে যে আগে বুকিং করে তার পায়রা, ঠিক আছে, কিন্তু ওর অসুবিধা, তার জন্য এখন হলো না।
আচ্ছা আচ্ছা
হুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন পায়রা একদম নিচে থেকে বাজি হয়ে গেছে এই পায়রা, অল্প বয়সের পায়রা, কিন্তু এতে তাড়াতাড়ি বাজি চলে এসেছে। এই উড়াতে একটু কম পাচ্ছি তো ওয়েদার খারাপের জন্য।
কপরের বাচ্চা এটা?
এগুলো মোটামুটি বাচ্চা 4 পরের, 4 পরের বাচ্চা বাজি চলে এসেছে, আর লেজ শুধু উপড়িয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি রেজাল্ট করছে চার।
হ্যাঁ, মোটামুটি একটা বাচ্চা মোটামুটি এই যে মানে লেজটা যার উপড়িয়ে দিয়েছি, এই সিজনে 4 ঘন্টা অবধি উড়ে গেছে। আর যার লেজটা আছে না, অনেক খেলা হয়ে গেছে, পায়রাটা মোটামুটি 2.5 ঘন্টা খানিক উঠছে, কিন্তু বাজি অনেকটা উড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আবারও দেখছি আমরা দেশি পায়রা। এই দেশি পায়রা বাচ্চা ভাই অনেকে ঝুটাল হয়, তাই তো নাকি?
হ্যাঁ, ঝুঁটি পায়রা দাদা, মানে কি বলবো, বাঘ পায়রা একদম নিচে থেকে ধুলো উড়িয়ে দেবে একদম বাজিতে, প্রচন্ড পরিমাণ বাজি। যারা নিচে পায়রা ঝুঁটি খুঁজছেন এই নটটা নিতে পারেন, নর পায়রা, ঝুটালো না, জোড়া এক জোড়া পায়রা।
এটা নর, ঝুটিওয়ালা নর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও বিশাল ভয়ঙ্কর লেভেলের পায়রা, খালি পায়রা দেখেন খালি।
মোটামুটি দেশি পায়রা শুনেছি বাদশা ভাই কেটে যায় নাকি বেশি, এটা কি সত্য কথা?
দাদা এই সিজনে পায়রা আমার অনেক কেটেছে, এটা ভুল কথা না, ঠিক আছে, কিন্তু আমার নিজের ভুলের দোষে কেটেছে। আমি বলবো না যে পায়রার দোষ, কখনো না। ওয়েদার খারাপ দেখেছি নিজে, মানে কি বলবো, লোকের সঙ্গে তর্ক করে পায়রা উড়িয়েছি, বুঝতে পারলেন? ওয়েদার খারাপ দেখলে গিরিবাজ পায়রা উড়ানো যাবে না। কেন একটা কথা বলি, গিরিবাজ পায়রা বলে না, যে কোনো পায়রার রেজাল্ট যদি উপরে গিয়ে কম হয়, ঠিক আছে, কম করে, তাহলে সে পায়রা হারিয়ে পড়ে গেলে আসবে না। আর কোনো পায়রা দেখবেন গিরিবাজ পায়রা 6 ঘন্টা 7 ঘন্টা যে পায়রা রেজাল্ট যাচ্ছে না, সেই পায়রা যদি পড়ে আসে সেই পায়রা আবার রিটার্ন আসবে 100 100। যে পায়রা বসে, যারা ভালো পায়রা বসে, আমার কথাটা মিলে যাবে। পায়রা যদি রেজাল্ট বেশি করে আর যদি লোকের বাড়িতে পায়রা পড়ে, সেই পায়রা রিটার্ন আসবে। কেন একটা টাইম পাই, 7 ঘন্টা যদি এরিয়া পুরো ঘুরে না, আপনার বাড়ি আসার একটা সম্ভব থাকবে। সেই পায়রা যদি 3 ঘন্টা রেজাল্ট করে, যদি মানে চলে যায়, তো 3 ঘন্টার আশেপাশে ঘুরে তো হেসে যাবে পায়রাটা পুরো। এবার পড়ে তো ওকে কিছু খেতে হবে, পানি ফানি যাই হোক কিছু হবে, বুঝতে পারলেন? এবার শিকারের হাতে তখন শিকার হচ্ছে জিনিসটা, এটা হচ্ছে বাস্তবতা কথা, বুঝতে পারলেন? আর যে পায়রা হাই রেজাল্ট, পায়রা প্রথমে তৈরি করার জন্য পায়রার পেটে হাত দিয়ে দেখতে হবে পায়রার পেটে খাবার আছে কিনা। পায়রার পেটে খাবার থাকলে পায়রা ওড়া যাবে না, উড়া যাবে না।
ওরা তো যাবে না,
এইটা যদি খাবার থেকে উড়ায় হুজ্জুতি করে কেউ, ঠিক আছে, সে তো যদি হারিয়ে যায় তো পায়রা মালিক দায়ী, একদম গ্যারেন্টি। সেটা হচ্ছে পায়রা মালিক দায়ী, মালিক দায়ী।
মানে কিছু কিছু বৈশিষ্ট্য আছে পায়ের মালিক দায়ী অনেকটা। আচ্ছা
বড় বড় ওস্তাদরা আছে এইসব কথা বলে না, ঠিক আছে, কিছু বলবে না, ওরা মুখই খুলবে না, ঠিক আছে। কিন্তু এইটা ওরা ওদের পায়রা যখন টুর্নামেন্ট খেলবে পিঠে হাত দিয়ে দেখবেন একটা দানা থাকবে না ওদের পায়রা, বুঝতে পারলেন? ওইটার জন্য বলে হাজমা। প্রথমে পায়রা রেজাল্ট মারাতে গেলে প্রথমে হাজমা ঠিক করতে হবে পায়রা। হাজমা ঠিক না হলে পায়রা কখনোই রেজাল্ট করবে না।
আচ্ছা আচ্ছা
প্রথমে হজম শক্তি, পায়রা যে কোনো পায়রা দেখবেন হজম করছে হচ্ছে না, আপনি উড়ান দেখবেন ভালো রেজাল্ট আসবে না পায়রার মধ্যে।
আচ্ছা।
ও আস্তে আস্তে রেজাল্টের দিকে ডিফেন্স যাবেই, বডি দিন দিন ভারী হতে লাগবে।
যাই হোক, আমরা তার পরবর্তী জোড়া দেখব। এই দুটো জোড়া মোটামুটি একটু পরিচয়
এই মাদিরা একদম নিচে থেকে খেল, একদম একদম নিচে থেকে খেল, একদম নিচে থেকে খেল।
নিচে থেকে।
মানে পায়রা এখন ধরেন হাওয়া বাতাস হচ্ছে, ডানা বেঁধে গেছে, আর নটটা 4টা 5টা করে বাজি হয়ে গেছে। এটা একদম ফিস, মানে কোনো বর্ডার নেই, পাউডারের কোনো বর্ডার নেই, একদম সাদা বর্ডার।
আচ্ছা আচ্ছা
যেগুলো চাই ধরেন এইসব মাল সবসময় দিতে পারে না, এইসব মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
মালটা দেয়
মোটামুটি রেজাল্টও আছে তাই তো?
রেজাল্ট আছে দাদা, 4.5 ঘন্টা করে উঠবে পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু ওই সবুজটার বাজি হয়ে গেছে, এখন লেজটাকে কেটে উড়াতে হবে, আর এটার কোনো ব্যাপার নেই।
যারাদের একটু আর একটু খুবই বেশি খেল তারা কি একটু রেজাল্টের দিকে কম হয়?
হ্যাঁ যারা দাদা না, এটাও ভুল কথা। কিছু পায়রা যদি অতিরিক্ত উপরে গিয়ে খেলে সেই পায়রার রেজাল্ট কম হবে, আর নিচে যদি অতিরিক্ত খেলে উপরে যদি না খেলে তাহলে রেজাল্ট বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেন আমার কাছে সেরকমও ধাড়ি পায়রা আছে, নিচে অনেকটাই বাজি করে, উপরে গিয়ে বাজি করে রেজাল্ট ভয় ভয় রেজাল্ট।
আচ্ছা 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 আচ্ছা।
যাই হোক, মোটামুটি এই তিনটাই কি নর নাকি?
হ্যাঁ, তিনটেই নয় পায়রা। এই দুটো হচ্ছে ধরা, আর এই বাচ্চাটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা। এটা এই দুটো নর, দুটো ধরা।
ধরা পায়রা কোন দুটো ধরা? আচ্ছা আচ্ছা আচ্ছা। ধরেছো কখন করে?
এগুলো মোটামুটি একটা ধরেছিলাম সন্ধ্যেবেলায়, একটা পানির টাইমে ধরেছি দুপুরবেলায়।
কতদিন হলো?
আমি মোটামুটি আপনার 7-8 দিন করে হবে সময়।
আচ্ছা, মোটামুটি হাতে পায়রা নিয়ে কেমন মনে করছো পায়রাগুলো হবে রেজাল্ট?
আশা করছি দাদা পায়রার গেট আপ তো ভালো, পায়রা ভালো হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, মানে এখন গ্যারান্টি দিতে পারবো না বাজে,
হ্যাঁ হ্যাঁ, কম অল্প প্রাইজের মধ্যে দিয়ে দিব যদি নর দুটো কারো দরকার।
অল্প অল্প টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক অবশ্যই। আচ্ছা
হ্যাঁ, অল্প প্রাইজের মধ্যে দিয়ে দেবো দুটো।
বাদশা ভাই, তোমার যাই হোক মোটামুটি অনেকগুলো সেল পায়রা আছে, এবং এই যে পায়রা এই বর্ষাতে, মানে বর্ষাতে এই দেশি পায়রার উপলক্ষে মানে কেমন কি বলবে, কেমন কি একটু রাখবে এই সময়তে, বা ট্রিটমেন্ট কি হবে, কি অসুবিধা হতে পারে রাখা?
দাদা বর্ষাকালে সব থেকে উত্তম হচ্ছে পায়রাকে ধানটা খাওয়াবেন। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার টেট্রাসাইক্লিন যে পাউডারটা পাওয়া যায় না, ওটা সপ্তাহে তিনবার করে পানিতে মিক্স করে খাওয়াবেন।
আচ্ছা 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 আচ্ছা
পায়রা আমার দেখেছেন, প্রত্যেকটা পায়রা দেখেন গ্রোথ করে, প্রত্যেকটা পায়রা।
আচ্ছা আচ্ছা। এখন তো কুড়িচ পড়ে যাওয়ার সময়, তাই তো?
হ্যাঁ, আর কিছুদিন ধরেন পায়রা যদি এই টাইমে ধরেন কেউ যদি কৃমি করাতে পারে সব থেকে উত্তম, সব থেকে উত্তম।
আচ্ছা আচ্ছা
এটা আমি কৃমি করালে পায়রা আরও ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই টাইমে বর্ষাকালে, এই বর্ষার প্রথম দিকটাতে এখন বুঝতে পারলেন তো, এই টাইমে পায়রা একটু ধ্যানও দিতে হবে অনেকটা পরিমাণে।
আচ্ছা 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 আচ্ছা। তোমাকে সবাই আমরা দেশি পায়রার লাভার বা দেশি পায়রার বলে আমরা চিনি, এবং তুমি এখন ওই যে দেশি পায়রা ধরে রেখেছো বা দেশি পায়রা অন্য পায়রা এখনো একটা লফটে ঢুকোনি, এর জন্য আমি অনেকটাই তোমাকে ভালো লাগে। দেশি পায়রা মানে দেশের পায়রা, দেশি পায়রা যে অনেক ভুল ধারণা আছে কি কম রেজাল্ট করে, এটা কি, এর জন্য কি বলবো তুমি?
দেশি পায়রা যদি কেউ বলে যে খুবই কম রেজাল্ট করে, তো ঠিক আছে, সিজনের ডেট দেবে চৈত্র মাসে, ঠিক আছে, যে কোনো একটা ডেট দেবে, দিয়ে এসে দেখিয়ে দেবো যে কত রেজাল্ট করে না করে, বাস।
আচ্ছা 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 আচ্ছা
ওই বেড ফেড তর্ক ফর্ক দাদা আমি নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওই এসে আমার বাড়িতে বাস নিমন্ত্রণ থাকবে তার, ঠিক আছে, এসে খাওয়া দাওয়া করে আমার বাড়িতে রেজাল্ট দেখে নেবে বাস।
আচ্ছা
এখন তো আমার ছাত্র হচ্ছে, আর আমার কোনো অসুবিধা নেই, আগে অনেক অসুবিধা করে পায়রা বেরিয়েছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এসে সামনে সিজনে এসে দেখে নেবে যে দেশি পায়রার কতটুকু রেজাল্ট করাতে পারি, বাস।
এই যে
আমি এতটুকু কথা বললাম, যাই উড়ুক আমি দেখিয়ে দিব, তার পিয়াস মিটে যাবে, তার যতটুকু পেঁয়াজ ততটুকু পেঁয়াজ মিটে যাবে এই পায়রাতে।
আচ্ছা আচ্ছা, এই যে দেশি পায়রার মধ্যে একটা খেল, আমি মনে করি মানুষের আকর্ষণের একটা কারণ, শুধু উড়ন নয় দেশি পায়রা, তাই তো নাকি?
হুম হুম হ্যাঁ, পায়রা উড়ে কার কাছ থেকে বলেন তো? যে পায়রা পালে তার কাছ থেকে, বুঝলেন? পায়রা নিজে নিজে কখনো ওড়ে না, এটা ফালতু কথা।
আচ্ছা আচ্ছা,
যেমন আগের পায়রা সারা রাত সারাদিন উড়েছে, ঠিক আছে, আগের পায়রা সারা রাত সারা রাত কিছু পায়রা উড়েছে ব্লাডে, ঠিক আছে। এখনকার দাদা ব্লাড দেখতে হবে, এখনকার খাবার দেখতে হবে, প্রত্যেকটা জিনিসে ভেজাল। আগে তো মানুষকে এত বিভিন্ন রকম অসুখ ছিল না, এখন কত রকম। আগে পায়রাতে টাল রোগ বলে কিছু দেখা যেত না জানেন, এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে টাল রোগ, সেসব জিনিসগুলো তো দেখতে হবে।
একদম। যাক, আমরা এখানে একটা ছোট্ট ভিডিও করলাম, এটা আমাদের সেল পারপাসের ভিডিও, আমাদের বিরাট কোনো এটা একটা খুব খুব অল্প যে বাদশা ভাই বাড়ি করছে এবং কিছু পায়রা বিক্রি করতে বাধ্য হচ্ছে। আপনারা দেখতেই পারছেন বাদশা ভাই যাই হোক, পরবর্তীতে একটু বড় লফট করবো, তাই তো আশা করছি নাকি?
হ্যাঁ দাদা, অনেকই বড় লফট করবো, মানে একদম ছোটোখাটো না, অনেকই বড় লফট আশা আছে।
আচ্ছা আচ্ছা, যাক খুব সুন্দর লাগলো আমাদের এই ভিডিওটা করে, এবং যাক আর ভিডিওটা আমরা এখানেই শেষ করবো এবং পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে।